আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলো ঘুরি মানিকগঞ্জ পেজে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। এখন যে বিষয়ে কথা বলতে চাইতেছিলাম সেটা হইতে যে আপনারা যারা এখনো মানে নতুন পেজ খুলছেন, মনিটাইজেশন পাইতেছেন না, তাদের জন্য আর কি কথাগুলো বলা। তো আজকে আমার ক্যামেরাম্যান আসে নাই, যার কারণে আমার এইভাবে আসলে দাঁড়ায় দাঁড়ায় কথাগুলো বলতে হইতেছে। যারা যারা নতুন পেজ খুলছেন তাদের আমি বলতে চাই যে ফার্স্টে আপনাকে আপনার পেজটা কাস্টমাইজ করতে হবে। আপনি যদি ভালো মতো পেজটা কাস্টমাইজ না করতে পারেন তাহলে কিন্তু আপনার পেজটা কখনোই গ্রো করবে না। আপনারা ইউটিউবে অনেক ধরনের টিউটোরিয়াল ভিডিও আছে, সেগুলো দেখে ফেসবুক পেজটা আপনার ভালো মতো কাস্টমাইজ করে নেবেন। ফেসবুক পেজটা যখন আপনার কাস্টমাইজ হয়ে যাবে তখন আপনি যা করবেন, তখন আপনি একটা কন্টেন্ট সিলেক্ট করবেন। দেখেন প্রত্যেকটা জিনিসের কিন্তু আলাদা আলাদা ক্যাটাগরি আছে, প্রত্যেকটা জিনিসের মানে প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা কন্টেন্টে পড়ে। এখন আমি কিন্তু ডেইলি ব্লগ তৈরি করি, ডেইলি ব্লগের সাথে আমি আপনাদের পরামর্শ দিয়ে থাকি ফেসবুকের কন্টেন্ট সম্বন্ধে, ফেসবুক সম্পর্কে টেকনিক্যাল আর কি যতগুলো প্রবলেম আছে সেগুলো নিয়ে মূলত আমি কথাগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এটা ডেইলি ক্যাটাগরিতে পড়ছে, মানে ডেইলি ব্লগ ক্যাটাগরিতে পড়ছে, প্লাস হইতেছে আপনার টেকনিক্যাল ইস্যুতে পড়ছে। এখন আপনারা কিন্তু দুই তিনটা চাইলে ক্যাটাগরি বাইসা নিতে পারেন না। ফেসবুক রিকমেন্ড করে যে কোনো একটা টপিক আপনি বাইসা নেবেন, ওই একটা টপিকের উপরে আপনি কিন্তু ঠিকমতো কাজ করবেন, ঠিক আছে? এখন আপনি যেমন ধরেন রান্না বাড়ার ভিডিও করতে পারেন, ছেলে হোক মেয়ে হোক, এখন যে মানে যে কেউই রান্না করতে পারে, ঠিক আছে? এখন যে কেউ রান্না করতে পারে বলতে কিছু কিছু ছেলে মানুষের কিন্তু শেফ হওয়ার ইচ্ছা থাকে, যারা শেফ হওয়ার ইচ্ছা আছে তারা রান্নার ভিডিও বানাইতে পারেন। প্লাস আপনি ক্যামেরাম্যান হিসেবে কাজ করতে পারেন, যে আপনার আম্মু রান্না করতেছে বা আপনার বোন রান্না করতেছে বা আপনার ওয়াইফ রান্না করতেছে, আপনি ভিডিওগুলো ক্যাপচার করলেন, ফুড ব্লগের মধ্যে দিয়ে দিলেন। ওটা কিন্তু ডেইলি ব্লগেও পড়ে, আবার ফুড ব্লগেও পড়ে। এটা কিভাবে বলি যে আপনি ডেইলি রান্না করতেছেন প্রতিদিন, আপনার রেস্টুরেন্টে যা খাওয়ার দরকার নাই, আপনি ডেইলি বাসায় যা রান্না করতেছেন ওইগুলার ভিডিও বানান, প্রতিদিন আপনি ডেইলি ফেসবুকে পোস্ট করেন, ভাইরাল হবেই ভাই, ঠিক আছে? আপনি আপনার লাইফটা মানে খাবার রিলেটেড আর কি ভিডিও যদি বানান তাহলে এটা করতে পারেন। এছাড়া আপনি যদি নেচার নিয়ে নেচার কন্টেন্ট নিয়ে কাজ করতে চান, যেমন আমার ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা চকের মধ্যে, ওই সাইডে একটা, এটা একটা ডোবা, ডোবা বলতে হ্যাঁ এটা একটা ডোবাই, পুকুর আছে কয়েকটা, তাছাড়া পুরোটা একদম ডোবা রয়েছে পানিতে, তো এটা ডোবাই বলা যায়। আর এটা হচ্ছে আমার বাইক রাখছি, বাইক নিয়ে আমি আসছি সেজন্য। তো ব্যাকগ্রাউন্ড এটা কিন্তু একটা নেচার, ঠিক আছে? আমার পিছনে কিন্তু নেচার দেখা যাচ্ছে, আমি এখন সিনেমাটিক শট নিয়ে নেচারের ভিডিও বানাইতে পারি, তাই না? চাইলেই। তো আমি যদি আমার নেচারের ভিডিও পোস্ট করে থাকি তাহলে আমাকে প্রতিনিয়ত, আমি ফার্স্ট যে আপনি ভিডিওটা পোস্ট করবেন ফেসবুকে, ওই সেম জিনিসগুলো আপনাকে প্রতিনিয়ত আপনার আপডেট করে ভিডিওগুলো পোস্ট করতে হবে, ভয়েস দিতে হবে বা মিউজিক দিতে হবে, ঠিক আছে? ভয়েসের জিনিসটা কিন্তু আলাদা। তো এখন দেখেন যে বিষয়ে কথা বলতেছিলাম যে কন্টেন্ট লাইক নেচার, তো নেচার নিয়ে যদি কাজ করেন তাহলে আপনাকে শুধু নেচার নিয়ে কাজ করতে হবে, নেচার দেখাতে হবে, জায়গায় জায়গায় আপনি ঘুরবেন, সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিডিও বানাবেন, দেন ওইগুলো হইতেছে পোস্ট করবেন। এছাড়াও আছে আপনার কাজের ভিডিও, আপনি যে কাজটা করেন সেই কাজের ভিডিও বানাতে পারেন। প্লাস আপনি যদি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন ফ্রিল্যান্সিং ভিডিও দেখাতে পারেন, যে কি কাজগুলো আপনি করেন সেগুলো আপনি মানুষের সাথে শেয়ার করতে পারেন। তবে এটা হইতেছে ফ্রিল্যান্সিং বর্তমান কোর্স আছে যে ওরাই হইতেছে বিক্রি করে থাকে। তো আদার্স আছে হইতেছে বাইক, বাইক কন্টেন্ট, ঠিক আছে। আপনি যদি বাইক, যেমন আমি কিন্তু চাইলে বাইক রিলেটেড কন্টেন্ট বানাতে পারি, বাইক বাইকের যত প্রবলেম আছে, তারপরে বাইকের দাম কেমন, বাইক সেগমেন্টে আর কি যে কোনো কথা বলতে পারি। তো এটা হইতেছে যন্ত্রাংশ কন্টেন্টে পড়ে আর কি, মোটো ব্লগের মধ্যে পড়ে জিনিসটা, ঠিক আছে। তো এছাড়া আছে গাড়ি, যেমন কার যে জিনিসগুলা, বড় বড় ট্রাক, বাস বা আদার্স যত গাড়িগুলো আছে ওই গাড়ি সম্বন্ধে কিন্তু আমি মানে ওইটা একটা কন্টেন্টের মধ্যে, ওইটা হইতেছে কার ব্লগের মধ্যে পড়ে। তো ওইটার সাথে বাইকের বাইকের কোনো তুলনাই নাই, কারণ বাইকের জিনিসটা আলাদা আর গাড়ির জিনিসটা আলাদা। তো বুঝতেই পারতেছেন যে কন্টেন্ট আপনি যেটা বাইছে নেবেন, আপনার যেটা ভালো লাগে সবচেয়ে বেশি, যেমন আমার ঘুরতে ভালো লাগে, আমি কিন্তু ঘোরার কন্টেন্টটা বাইছে নিছি। এখন আমি আমার আবার কি করছি, ঘুরতেছি, ঘোরার ভিডিও বানাইতেছি, প্লাস হইতেছে আপনার এই যে গাড়ির যে আমার যে বাইক আছে, বাইক সেগমেন্ট নিয়েও আমি কথাবার্তা বলি, বাইকের যদি যত প্রবলেম আছে সেগুলো নিয়ে আমি কথাবার্তা বলে থাকি, আমার বাইকের কন্ডিশন কেমন চলতেছে, কত কিলোমিটার মাইলেজ দিতেছে, তারপর আদার্স যে যত ই আছে প্রবলেমগুলো আছে বা ভালো দিক আছে সেগুলো নিয়ে কথা বলি। এটা হইতেছে বাইক রিলেটেড। তারপর তিন নাম্বার হইতেছে যে আমি ফেসবুক মনিটাইজেশন নিয়ে, ফেসবুকের ইস্যু নিয়ে, দেন আদার্স যত ফেসবুক মানে ফেসবুকের যত টেকনিক্যাল ইস্যু আছে সেগুলো নিয়ে কথা বলি। তা আমি করছি কি তিনটা ক্যাটাগরি মিক্স করে ফেলাইছি। আমার একটা ভিডিওতে আপনারা তিন ধরনের জিনিস পেয়ে পেয়ে যাবেন, ঠিক আছে, কিন্তু অন্য সব ভিডিওতে কিন্তু পাবেন না। তো আমারটা কিন্তু গুগল যদি মানে মেটা যদি আমারটা ডিটেক্ট করে তাহলে কি পাবে যে আমি ঘুরতেছি, ঠিক আছে, আমার যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে এই জিনিসগুলো পাবে, যে ঘোরার ভিডিও পাবে, প্লাস হইতেছে পাবে সে টেকনিক্যাল ইস্যুর যে কথাবার্তাগুলো এগুলো আমি বলে থাকি, এই কথাবার্তাগুলো পাবে। তো এটা ব্লগের মধ্যে পড়ে যায়। প্লাস হইতেছে যেহেতু আমি বাইক নিয়ে ঘুরি, বাইকটাও দেখতেছে যে আমি বাইকটা নিয়ে ঘুরতেছি। মোটো ব্লগার আছে, ওনারাও আমার ভিডিওগুলো দেখতে পারে যে বাইক সেগমেন্ট সম্বন্ধে যে কথাবার্তাগুলো বলি আমি সেগুলো জানতে পারবে এখান থেকে। তো তিনটা জিনিস একসাথে মিলে আমি হইতেছে কন্টেন্টটা বানাই থাকি। এটা হচ্ছে আমার নিজের কন্টেন্ট। কেউ যদি আমার মতো কন্টেন্ট বানাতে চান বানাতে পারেন, আমার কোনো প্রবলেম নাই। তবে আমি জাস্ট কন্টেন্ট সম্বন্ধে আইডিয়া দিলাম, ধারণা দিলাম, আশা করি সবাই বুঝতে পারছেন। তো আপনি এক ফেসবুক পেজ যখন খুলবেন, খোলার পরে আপনি একটা কন্টেন্ট, নির্দিষ্ট একটা কন্টেন্ট বাইছে নেবেন যে আমি এই কন্টেন্ট অনুযায়ী কাজ করব, এইভাবে কাজ করব, এইভাবে ধীরে ধীরে আগে যাব, এইভাবে একটা অডিয়েন্স বেস তৈরি হবে। অডিয়েন্স বেস যদি আপনার কাছে না থাকে তাহলে কিন্তু আপনি আগাতে পারবেন না বেশি দূর পর্যন্ত।
তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আইডিয়া আমি দিলাম আমার আমার পক্ষ থেকে যতটুকু পারা সম্ভব ছিল আমি ওইভাবে আইডিয়া দিচ্ছি। দেন আপনি কিভাবে এগিয়ে যাবেন সামনের দিকে ওই জিনিসটাও কিন্তু আমি বলবো, ধীরে ধীরে বলবো। তো আজকের জন্য এতটুকুই, thank you.